আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে চায়না ভ্রমণ সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আজকে আমার এই ভিডিওটি। চায়না ভ্রমণ সংক্রান্ত বিষয় নিয়ে এখন পর্যন্ত অনেকেই আমার কাছ থেকে অনেক কিছু জানতে চেয়েছেন। তো আমি আমার যথাসাধ্য চেষ্টা করেছি অন্যান্য ভিডিওগুলোতে কমেন্টস করার জন্য। এমনকি অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েছেন, অনেক ধরনের প্রশ্ন করেছেন। তো যথাসাধ্য চেষ্টা করেছি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো সেজন্য আমি আজকে এই ভিডিওটা করলাম যেন আপনাদের মোটামুটি সব ধরনের প্রশ্নের উত্তর আমি এক ভিডিওতে দিতে পারি। আশা করি ভিডিওটা দেখলে আপনাদের চায়না ভ্রমণ সংক্রান্ত বিষয় নিয়ে অনেক কিছু জানতে পারবেন আর অনেক ইনফরমেশন দেওয়া থাকবে এই ভিডিওতে। তো দেখেন আমার ভিডিওটা, ইনশাল্লাহ আপনাদের সকল প্রশ্নের উত্তর আমি যতটুকু পারবো আমি দিয়ে দিব এই ভিডিওতে। চাইনিজ গভর্নমেন্ট বর্তমানে বাংলাদেশিদের জন্য খুব সহজেই ভিসা ইস্যু করে থাকে। বাংলাদেশি ভ্রমণপ্রেমীদের বর্তমানে সেকেন্ড চয়েস হচ্ছে চায়না। আন্তর্জাতিক ভ্রমণের ক্ষেত্রে সাধারণত এয়ারপোর্টে 3 ঘন্টা পূর্বেই থাকা উচিত, সেটা আপনার জন্যই বেটার। ইমিগ্রেশন ও বোর্ডিং নেওয়ার ক্ষেত্রে সাধারণত অনেক সময় সময় লেগে যায়, সেজন্য 3 ঘন্টা পূর্বে এয়ারপোর্টে থাকা উচিত। এয়ারপোর্টে পৌঁছানোর পরে আপনারা চেষ্টা করবেন যে কোনো গেট দিয়ে আপনারা ভিতরে ঢুকতে পারবেন। আমাদের টার্মিনালটি যদিও 1 নাম্বার ও 2 নাম্বার টার্মিনালে বিভক্ত, সেটা শুধু হচ্ছে আপনার প্যাসেঞ্জারদের বোঝানোর ক্ষেত্রে, কিন্তু মূলত আমাদের একটাই ভবন। তো আপনারা চেষ্টা করবেন যে কোনো গেট দিয়ে ভিতরে ঢোকার জন্য। যে কোনো গেট দিয়ে প্রবেশ করার পরে আপনারা বিভিন্ন হেল্প সেন্টারগুলো আছে ভিতরে, তো সেখান থেকে আপনারা জেনে নেবেন আপনাদের নির্ধারিত বিমানের কোন কোন কাউন্টার থেকে আপনাদেরকে বোর্ডিং দিবে। তো সেইখানে আপনারা চলে যাবেন। প্রথমে আপনারা পাসপোর্ট ও টিকিট দেখিয়ে বোর্ডিং কার্ডটি সংগ্রহ করবেন। বোর্ডিং কার্ড নেওয়ার সময় আপনারা চাইলে পছন্দের সিট আপনারা রিকোয়েস্ট করতে পারেন। সেখানে বিমান কর্মীকে বলবেন যে আমাকে একটি উইন্ডো সিট দেন, বা সেটা আপনি যেভাবে চাইবেন আপনাকে তারা সেভাবে চেষ্টা করবে আপনাকে হেল্প করার জন্য। বোর্ডিং নেওয়ার সময় আপনি আপনার সাথে থাকা বড় ব্যাগেজগুলি চেকিং দিয়ে দিবেন, আর ছোট ছোট যে কাঁধের ব্যাগ বা হ্যান্ড ব্যাগ থাকলে সেগুলি সাথে নিয়ে যাবেন। চেষ্টা করবেন সাথে যেন কোনো প্রকার লিকুইড আইটেম না থাকে। লিকুইড আইটেম থাকলে আপনাকে সিকিউরিটিতে আটকিয়ে দিবে আর সেটা ফেলে দিতে হবে, সেটা আপনি নিতে পারবেন না। সেই জিনিসটা খেয়াল রেখেই আপনি আপনার বোর্ডিংয়ের সময় চেকিং দিয়ে দিবেন। আপনার চেকিং বড় ব্যাগের মধ্যে আপনি আপনার লিকুইড আইটেমগুলো সেখানে দিয়ে দিতে পারেন। বোর্ডিং পাস নিয়ে আপনি চলে যাবেন ইমিগ্রেশনের দিকে। আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আলাপ হচ্ছে আমার ইমিগ্রেশন নিয়ে, বাংলাদেশ ও চায়নার ইমিগ্রেশন নিয়ে। বাংলাদেশ ইমিগ্রেশনে সাধারণত আপনাকে বাংলাদেশ প্রশ্ন করবে, আপনি কোথায় যাবেন, কেন যাবেন, কতদিন থাকবেন, রিটার্ন টিকিট, হোটেল বুকিং, এগুলি আপনার কাছ থেকে জানতে চাইতে পারে। আপনার সাথে কে আছে, একা যাচ্ছেন কি না, এই ধরনের বিভিন্ন প্রশ্ন আপনাকে করবে ইমিগ্রেশন অফিসার। তো সঠিক উত্তর দিতে পারলে আপনাকে ইমিগ্রেশন অফিসার পারমিশন দিয়ে দিবে আপনার চায়না ভ্রমণের জন্য। তো সেটা কোনো সমস্যা না। বাংলাদেশ ইমিগ্রেশন তেমন একটা এখন আর আটকায় না আগের মতো। বাংলাদেশ ইমিগ্রেশন চায়না ভ্রমণের ক্ষেত্রে এখন খুব সহজেই তারা পারমিশন দিয়ে দেয়। চায়না ইমিগ্রেশন অফিসার সাধারণত আপনাকে ইংলিশে প্রশ্ন করবে, ওরা চাইনিজ ভাষায় আপনাকে প্রশ্ন করবে না। আমার কাছ থেকে অনেকে জানতে চান চাইনিজ ইমিগ্রেশন কীভাবে প্রশ্ন করে, তো সেজন্য বললাম ওরা ইংলিশে প্রশ্ন করে। আর চাইনিজ ইমিগ্রেশন আপনার কাছ থেকে return ticket, confirm return ticket, confirm hotel booking. Confirm hotel booking বলতে টাকা দিয়ে হোটেল বুকিং করছেন সেইটাকে কনফার্ম হোটেল বুকিং বলে। আমার আগের অনেক ভিডিওতে অনেকেই আমাকে এই প্রশ্নটা করছেন যে টাকা দিয়ে হোটেল বুকিং করতে হবে কিনা। চায়না ভ্রমণে সাধারণত টাকা দিয়ে হোটেল বুকিং করতে হবে আপনাকে। অনেক ক্ষেত্রে আমি অনেককে দেখছি যে Chinese immigration officer cash dollar দেখতে চায়, সেক্ষেত্রে আপনাকে ক্যাশ ডলারও সাথে রাখতে হবে। আপনার ট্রাভেল আইটিনারি, আপনি কতদিন থাকবেন, কোথায় থাকবেন, কি কি করবেন, এই ধরনের একটা ডকুমেন্টস সাথে রাখার চেষ্টা করবেন। এগুলি চাইনিজ ইমিগ্রেশন আপনার কাছ থেকে অবশ্যই দেখতে চাইতে পারে। আপনারা অনেকেই আমার কাছে জানতে চান যে ভাই কত ডলার নিয়ে চায়নাতে ঘুরতে যাব। সেটা হচ্ছে আপনি আপনার ইচ্ছা মতো নিয়ে যাবেন, আপনি কিভাবে থাকবেন, কিভাবে খরচ করবেন সেটার উপর ডিপেন্ড করে আপনি আপনার ক্যাশ ডলার নিয়ে যাবেন। আবার অনেকে আছে প্রশ্ন করেন যে ভাই আমি যদি লোকাল কারেন্সি নিয়ে যাই সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে কি না। আসলে লোকাল কারেন্সি নিলেও তেমন কোনো প্রবলেম হবে না, তবে লোকাল কারেন্সি আপনি নিতে গেলে সেই ক্ষেত্রে আপনার পাসপোর্টে এন্ডোর্স করে নিতে হবে, আর সেটার বৈধতা অনেক জায়গা থেকে পাওয়া যায় না। তো সেজন্য আপনি ডলার এন্ডোর্স করে ডলার সাথে নিলেই বেটার। অনেকেই কমন একটা প্রশ্ন করেন যে ভাই আমরা তিনজন যাচ্ছি বা চারজন যাচ্ছি, আমরা 7 দিনের জন্য চায়নাতে যাব, 2 দিনের জন্য হোটেল বুকিং করেছি, বাকি দিনগুলো আমরা যাওয়ার পরে দেখে হোটেল বুকিং করব। সেই ক্ষেত্রে ইমিগ্রেশন অফিসার তেমন কোনো সমস্যা করবে কি না, আসলে সেটা আমি বলতে পারবো না তেমন কোনো প্রবলেম করবে কি না। তবে আমি সাধারণত এই ধরনের সমস্যা এখনও দেখিনি। হ্যাঁ, আপনি 2 দিন বুকিং রাখলে হবে। হ্যাঁ, 2 দিন বুকিং রেখে আপনি যদি ইমিগ্রেশন অফিসার জানতে চায় আপনি সেটা ইমিগ্রেশন অফিসারকে বললেও সেটাতে কোনো প্রবলেম হবে না। আর এই ধরনের সমস্যা সাধারণত হয় না। আর সেক্ষেত্রে আপনি ইমিগ্রেশন অফিসার যে প্রশ্ন করবে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবেন। আমরা সাধারণত হোটেল বুকিংয়ের ক্ষেত্রে গুয়াংজোর সানিয়ালি এরিয়াটাকেই চয়েস করে থাকি। আর এটা নিয়ে আমার দুইটা ভিডিও আছে। ভিডিওতে আমি ওইখানকার যে সমসাময়িক যে প্রবলেমটা সেটা তুলে ধরার চেষ্টা করছি, যেটা এখন পর্যন্ত আছে এই সমস্যাগুলি। তো আপনারা চাইলে গুয়াংজো যে কোনো জায়গায় হোটেল বুকিং দিতে পারেন। আর গুয়াংজোতে হোটেল বুকিং দেওয়ার ক্ষেত্রে বা চায়না হোটেল বুকিংয়ের ক্ষেত্রে আপনারা চাইলে trip.com use করতে পারেন। সেই ক্ষেত্রে আপনি কনফার্ম বুকিং দিতে হবে। এটা আমি সবসময় বলি কনফার্ম বুকিং। অনেকে আমাকে এই প্রশ্নটা অনেকবার করেন, টাকা দিয়েই বুকিং দিতে হবে হোটেল। তো এটা হচ্ছে আপনারা চাইলে trip.com থেকে বুকিং দিলে দুইটা রিসিপ্ট পাবেন, একটা চাইনিজ ভাষায়, একটা ইংলিশ ভাষায়। চাইনিজ যে রিসিপ্টটা দিবে সেটা আপনি যে কোনো চাইনিজকে দেখালে আপনাকে সঠিক গন্তব্য দেখিয়ে দিবে। আপনারা সানিয়ালি ব্যতীত অন্য এরিয়াতে থাকতে গেলে খুব কম খরচে থাকতে পারবেন। আর আরেকটা জিনিস হচ্ছে, যারা সিঙ্গেল ট্রাভেল করবেন চায়নাতে, আপনারা চাইলে হোস্টেলও থাকতে পারেন। হোস্টেলে খরচ অনেক কম, অনেক কম খরচে ভালো হোস্টেলে আপনারা থাকতে পারেন। আর চায়নাতে সব জায়গায় ফেসিলিটি অনেক ভালো। তো হোটেল সংক্রান্ত বিষয়ে আমার এই অভিমত। এখন পর্যন্ত আমি চাইনিজ ইমিগ্রেশনের ব্যাপারে কিছুটা হলেও আপনাদেরকে ধারণা দিতে পারলাম। তারপরেও আবার একটু বলি, আপনারা return ticket, confirm return ticket, confirm hotel booking, সাথে কিছু ক্যাশ ডলার, এগুলি অবশ্যই সাথে রাখবেন। আর ট্রাভেল আইটিনারি, সেই ক্ষেত্রে কোথায় কোথায় যাবেন, ঘুরবেন, এই সংক্রান্ত বিষয়ে বিভিন্ন প্রশ্ন করলে উত্তর দেওয়ার চেষ্টা করবেন। যেহেতু এখন অক্টোবর মাস আর এখন ক্যান্টন ফেয়ার চলতেছে, সেক্ষেত্রে আপনারা সহজ উত্তর দিতে পারেন যে আমরা ক্যান্টন ফেয়ারে যাব। আর এই ক্ষেত্রে একটা রেজিস্ট্রেশন করলে একটা আইডি কার্ড পাঠাবে, সেটা আপনারা সাথে রাখতে পারেন। এতে কোনো আপনাদের জন্য ভালো হবে ইমিগ্রেশন পার হওয়ার জন্য। আমার অনেক ভাই বারাদার আছেন, আমাকে হোয়াটসঅ্যাপ করেন যে ভাই আমি কোনোভাবে চাইনিজ ভিসা নিয়ে যদি চায়নাতে আসতে পারি আমাকে কোনো চাকরি দিয়ে দেওয়া যাবে কিনা। ভাই আমি এই ধরনের কোনো কাজ করি না, আশা করি এই ধরনের মেসেজ আমাকে দিয়েন না, আমি এই ধরনের কোনো কাজ করি না। আপনারা আসবেন না কি করবেন এটা একান্ত আপনাদের ব্যাপার। আমি হচ্ছে চায়না ভ্রমণ সংক্রান্ত বিষয়ে যারা ঘুরতে আসতে চায় তাদের জন্য এই ভিডিওটা করি। আমার এই ভিডিওগুলো হচ্ছে তাদের জন্য যারা চায়নাতে আসবে, বিজনেস করবে, এই পারপাস। তো অনেকে আছেন আমাকে এই ধরনের বিভিন্ন ধরনের প্রশ্ন করেন। আর সত্যি কথা বলতে কি আপনাদের জন্যই ভাই এই চাইনিজ ইমিগ্রেশন এখন অনেক হার্ড হয়ে গেছে। আগে আমাদের সাথে চাইনিজ ইমিগ্রেশন এই ধরনের আচরণ করতো না, শুধু আপনাদের এই ধরনের মনোভাবের জন্যই। আপনি এখানে কাজের জন্য আসলে কাজের ভিসা নিয়ে আসার চেষ্টা করবেন। এমনিতেই বিজনেস ভিসা বা ট্যুরিস্ট ভিসা নিয়ে এসে এখানে কাজের জন্য থেকে যাওয়ার কোনো দরকার নেই। আপনারা লিগেল হয়ে আসেন, লিগেল হয়ে কাজ করেন। তো এটা হচ্ছে আমার অনেক প্রবাসী ভাই বা অনেক ভাইরা আমাকে হোয়াটসঅ্যাপ করেন, মেসেজ দেন, এই জন্য আপনাদেরকে আমি আসলে আপনাদের উদ্দেশ্যে এতটুকু বলতে পারলাম আর কি। তো এটা আসলে আপনারা অন্যভাবে নেওয়ার দরকার নেই, এটা ভালোভাবেই নেন যে আপনারা এটা আসলে না করাটাই উত্তম।
তো আজকের ভিডিওতে চায়নার সমসাময়িক বিষয় নিয়ে আপনারা যেই জিনিসগুলো আমার কাছ থেকে জানতে চান সেই বিষয়গুলো আমি তুলে ধরার চেষ্টা করছি। তো যারা এই মুহূর্তে বা এখন চায়নাতে যাবেন, আশা করি আমার এই ভিডিওটা আপনাদের জন্য কিছুটা হলেও হেল্প হবে। আর আরেকটা জিনিস হচ্ছে, চায়নাতে অবশ্যই যাবেন, তাদের নিয়মকানুন মানবেন, নিয়মকানুন মেনে চলবেন, ইনশাল্লাহ আপনার জন্য অনেক ভালো হবে চায়না ভ্রমণটা। প্রতিবারের মতো ভিডিও শেষে একটাই কথা, চায়না ভ্রমণ সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের যে কোনো কিছু জানতে চাইলে আমাকে কমেন্টস করতে পারেন, আমাকে SMS দিতে পারেন হোয়াটসঅ্যাপে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের মাঝে কথা হবে। শেষ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।